আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা আমরা প্রায় দেখি, কিন্তু কখনো গভীরভাবে ভাবি না। রাতে হঠাৎ জানালা দিয়ে একটি জোনাকি ঢুকে পড়ল। বিকেলে বারান্দায় বসে আছেন, এসে বসলো এক সুন্দর প্রজাপতি। হঠাৎ ঘরের ভেতর উড়ে বেড়াচ্ছে একটি ফড়িং। অনেকে বলে এগুলো নাকি আল্লাহর বিশেষ ইশারা, কিন্তু আসলে ব্যাপারটা কি? Islam কি বলে? আর একজন মমিন এই ঘটনাগুলোকে কিভাবে দেখবে? চলুন ধীরে ধীরে সব জানি। এক, ইশারা। আল্লাহ তোমাকে থামিয়ে কিছু দেখাতে চান। প্রজাপতি কি খুব শক্তিশালী? ফড়িং কি বিশাল প্রাণী? না, কিন্তু এই ক্ষুদ্র প্রাণীগুলো আসে আপনার দৃষ্টি থামাতে। আপনি ব্যস্ত ছিলেন, মন ছিল দুশ্চিন্তা, হঠাৎ একটু জোনাকি এসে আলো জ্বালিয়ে দেয়। কেন? কারণ আপনার মন যেন এক মুহূর্তের জন্য শান্ত হয়। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি অতি সূক্ষ্ম, সবকিছুর খবর রাখেন। সূরা আল আনআম। যে আল্লাহ এত বড় পৃথিবী চালান, সেই আল্লাহ ছোট একটি প্রজাপতি দিয়ে আপনার মনকে শান্ত করতে পারেন। এটা হলো থেমে যাও, দেখো, ভাবো এর ইশারা। দুই, ইশারা। আল্লাহ তোমার হৃদয়কে নরম করতে চান। প্রজাপতি, জোনাকি বা ফড়িং এরা আসলে অত্যন্ত কোমল সৃষ্টিজীব। একজন মানুষ যখন দীর্ঘদিন রাগে থাকে, টেনশনে থাকে, দুশ্চিন্তায় থাকে, মানসিকভাবে শক্ত হয়ে যায়, তখন আল্লাহ তার সামনে কোমলতা পাঠান। কেন? মানুষ যেন নিজের ভেতরের কঠোরতা ভেঙে ফেলতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ দয়ালু, কোমলতাকে ভালোবাসেন। যে ঘরে কোমলতা থাকে সেই ঘরে রহমত নেমে আসে। তাই কখনো হঠাৎ একটি প্রজাপতি এসে যদি আপনার হাতের কাছে বসে, বুঝে নিন আল্লাহ আপনার হৃদয়কে নরম হতে ডাকছেন। তিন, বিপদের মধ্যে তুমি একা নও। অনেকেই বলে জোনাকি ঢুকলে নাকি সুসংবাদ আসে। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য নয়, কিন্তু এর একটি সুন্দর অর্থ আছে। যখন মানুষের মন অন্ধকারে থাকে, আল্লাহ সেখানে একটি ছোট আলো পাঠান। জোনাকি সেই আলোর প্রতীক। আপনি হয়তো ভাবছেন কেউ আমার কথা বুঝে না, আমি একা, অবস্থা খুবই খারাপ। ঠিক তখন জানালায় আলো জ্বালিয়ে একটু জোনাকি ঢুকে পড়ল। এটা যেন নিঃশব্দে বলে, তোমার অন্ধকারের খবর আল্লাহ জানেন। চার, জীবনে নতুন কিছু শুরু হতে পারে।
প্রজাপতি একটি বিশেষ জীব। এটি শুককীট থেকে বের হয়ে নিজেকে নতুন রূপ দেয়। এটাই রূপান্তর। যদি আপনার ঘরে প্রজাপতি ঢোকে তাহলে এটি জীবনের পরিবর্তনের প্রতীক। Islam শেখায়, আল্লাহ যখন কারো অবস্থা পরিবর্তন করতে চান তখন ছোট ছোট ইশারা পাঠান। সূরা রাত। আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা পরিবর্তন আনে। অর্থাৎ প্রজাপতির আগমন আপনাকে মনে করায় বর্তমান অবস্থা চিরদিন থাকবে না, পরিবর্তন খুব কাছে। পাঁচ, তোমার ঘরে রহমতের বার্তা এসেছে। ফড়িং সাধারণত হঠাৎ ঘরে ঢোকে। আরব দেশে এটাকে বলা হতো রিজিকের আগমনী দূত, কারণ ফড়িং দল বৃষ্টির আগে আসে। বৃষ্টি মানে রহমত। হাদিসে আছে বৃষ্টি রহমত ও দোয়া কবুলের সময়, তিরমিজি। তাই ঘরে হঠাৎ ফড়িং ঢুকলে অনেক আলেম বলেন এটা বরকতের ইশারা, বিশেষ কোনো গায়েবী বার্তা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি পজিটিভ সংকেত। ছয়, তুমি মনমরা, আল্লাহ তোমাকে আনন্দ দিতে চান। এটি রঙিন প্রজাপতি উড়ে এলে মন এমনিতেই ভালো হয়ে যায়। কেন? কারণ আল্লাহ মানুষের মনকে এমনভাবে বানিয়েছেন যে সৌন্দর্য দেখলে মন হাসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুন্দর জিনিস আল্লাহ ভালোবাসেন। অনেক সময় আমরা মন খারাপ করে বসে থাকি, অন্ধকার ঘর, চিন্তায় ডুবে আছি, তখনই হঠাৎ জানালা দিয়ে ঢুকে পড়ে একটি রঙিন প্রজাপতি বা জোনাকি। এটা যেন আল্লাহর বার্তা, মন খুলে দাও, হাসো, আল্লাহ তোমার উপর রাগান্বিত নন। সাত, আল্লাহ তোমাকে ভাবতে ডাকছেন, তুমি কি কৃতজ্ঞ? অর্থাৎ আল্লাহ তোমাকে ভাবতে ডাক ডাকছেন, তুমি কি কৃতজ্ঞ? প্রতিটি ছোট প্রাণী আল্লাহর সৃষ্টি। একটি প্রজাপতিও কৃতজ্ঞতা শেখায়। তার রং, তার ডানা, তার সূক্ষ্ম নকশা, এই সবই আল্লাহর নিদর্শন। সূরা নাহলে বলা হয়েছে, তোমরা যদি আল্লাহর নিয়ামত গুনতে চাও, গুনে শেষ করতে পারবে না। অর্থাৎ প্রজাপতির আগমন হলো কৃতজ্ঞতার বার্তা। তোমার ঘরে আলো আছে, বাতাস আছে, শান্তি আছে, এটাই আল্লাহর নিয়ামত। প্রিয় দর্শক, প্রজাপতি, ফড়িং বা জোনাকি ঢোকা কোনো কুসংস্কার নয়।
Islam এগুলোর মাধ্যমে ভবিষ্যৎ জানার অনুমতি দেয় না, কিন্তু মুমিন যখন কিছু দেখে সে ইশারা নয়, আল্লাহর নিদর্শন দেখে। এগুলো হলো দুশ্চিন্তায় শান্তির বার্তা, বিপদের মধ্যে আলোর সান্ত্বনা, নরম হৃদয়ের শিক্ষা, পরিবর্তনের সংকেত, রহমতের অনুভূতি, ভালোবাসার স্মরণ, কৃতজ্ঞতার ডাক। ছোট জোনাকিও আল্লাহর নিদর্শন, কারণ তার আলো অন্ধকারে মনে করায়। আল্লাহ তোমার অন্ধকারের খবর জানান। পরিশেষে বলবো, কোনো কুসংস্কার বিশ্বাস করবে না, সব ইশারা কুরআন সুন্নাহর আলোতে বুঝবেন। আপনার মন খারাপ হলে, দুঃখ হলে, বিভ্রান্ত হলে একটু থেমে ছোট সৃষ্টিগুলো দেখুন। পৃথিবীর ছোট ছোট জিনিসও আল্লাহর বড় রহমত।